পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পোস্ট কার্ডে চিঠি লিখলেন শতাধিক মহিলা মৎস্যজীবী। সমুদ্র সাথী প্রকল্প রূপায়ণের দাবিতে পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবী ফোরামের মহিলা শাখা এমন উদ্যোগ নিয়েছে। আগামী এক সপ্তাহ ধরে এই উদ্যোগ চলবে। এই দাবিতে মৎস্য দপ্তরের সহ মৎস্য অধিকর্তা মেরিন সুমন সাহার অফিসেও বিক্ষোভ দেখান এই মৎস্যজীবী মহিলারা। সমুদ্র সাথী প্রকল্পের টাকা পেতে কাঁথির মৎস্য দপ্তরে আবেদনও জানান আন্দোলনকারী মহিলারা।
দাবি মানতে হবে।
মানতে হবে।
আমাদেরও ছেলে মেয়ে আছে, আমাদেরও খুব, যেটা সরকার বন্ধ করেছিল যে মেয়েটা দাবিটা যে বন্ধ থাকবে ততদিন আমরা মেনে চলেছি, যে মেনে চলেছি মানে বাড়িতে অসুখ বিসুখ ভালো মন্দ সবই তো আছে, আমরা ক্ষুদ্র আমাদের কি ভালো মন্দ নেই? তা শুধু অফিসারদের জন্য আছে নাকি? আজকে কেন অফিসার নেই এখানে? নেই, কেন নেই? কিসের জন্য নেই? আজকেই ছুটি নিতে হলো নাকি? তিন চার দিন ধরে ছুটি নিয়ে বসে আছে, আজকেই ছুটি নিতে হলো। আর কি যতক্ষণ না অফিসে যে আসতে আমরা বসে থাকবো এখানে।
আপনার নাম
আমার নাম পূর্ণিমা সিং।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না বর।
আচ্ছা, আপনারা তো এখানে এসেছেন আজকে অনেকেই দেখলাম, আপনারা কি কারণে এসেছেন এখানে?
আমরা এই সমুদ্র সাথী প্রকল্প যে টাকাটা দেবে বলেছিল সরকার, সে টাকাটা দিয়ে দিচ্ছে না, তার জন্য আমরা এসেছি আজকে সবাই মিলে।
কতজন এসেছেন আপনারা?
আমরা আজকে এসেছি ষাট সত্তর জন হবে।
আচ্ছা, এই টাকাটা কি আপনারা পাচ্ছেন না, তার জন্য কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সংসার চালানোর কষ্ট হচ্ছে, আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। আমরা তো সমুদ্রতে রোজগার করে খাই, আমাদের যদি সেই সমুদ্রে যেতে দু মাস না দেয় তাহলে আমাদের সংসার কীভাবে চলবে? তার জন্য আমরা আজকে এসে এখানে এসেছি।
রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছিল?
বলা হয়েছিল যে দু মাস ব্যাংক পিরিয়ড বন্ধ রাখো, তোমাদেরকে টাকা দেওয়া হবে, দশ হাজার করে দেবে বলেছিল, পাঁচ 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 দশ হাজার দু মাসে।
কত টাকা?
সেই টাকাও আজ পর্যন্ত ও দেয়নি।
তাহলে এই দু মাস কি যে ব্যাংক পেরোলো, আপনার কি সমুদ্রে যাননি?
না, আমরা সমুদ্রে যাইনি।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে টাকাটা দিবে বলেছে সরকার, সে টাকাটা আমাদের দিয়ে দিক।
আচ্ছা, আপনার তো এখানে এসে আধিকারিকের সঙ্গে কথা বললেন, ওনারা কি জানালেন?
ওনারা জানালো যে ওই মানে যে কাগজগুলো নিয়ে এসেছি ওটা জমা নিল, আর আমাদের একটা করে কপি রিসিভ কপি দিল। ওনারা বললো আপনারা যান, তারপর দিচ্ছি। অফিসার নেই, ফোনে কথা বললো। বুধবার এলে আবার আমাদেরকে আসতে বলছে।
তাহলে কি এখানে দপ্তরের যে আধিকারিক উনি কি আজকে নেই?
না, আজকে নেই ওনারা।
দিদি, আপনার নাম?
বেলা ভূঁইয়া।
আচ্ছা, আপনারা এখানে কি কারণে এসেছেন সবাই?
আমি সুতাহাটা ব্লক থেকে এসেছি। আমাদের এই যে ব্যাংক পিরিয়ডটা হয় প্রতি বছর, সরকার আমাদের এই একটা সিদ্ধান্ত তো করে দিয়েছে, আমরা ব্যাংক পিরিয়ড মেনে চলছি, কিন্তু আমরা কোনো টাকা পয়সা পাচ্ছি না।
আমাদের সরকার দেবে বলেছে দু মাসে যে বন্ধ থাকে পাঁচ হাজার করে দশ হাজার টাকা দিবে, কিন্তু আমরা পাচ্ছি না এই টাকাটা। তার জন্যে আমরা যে অনলাইনটা করেছিলাম সেই অনলাইনের কাগজ নিয়ে আজকের এসছি স্যারের কাছে। স্যারকে বলছি রিসিভ করে দিন, দিয়ে এর উত্তর আমাদের দিতে হবে। না যদি উত্তর পাই আবার পনেরো দিন বাদে আমরা আবার আসবো, তখন বেশি করে লোক নিয়ে আসবো।
মানে আপনাদের দা-
আমাদের দাবি না যদি মানে, দাবিটা ওই আমরা টাকাটা পাচ্ছি না, সমুদ্র সাথীর প্রকল্পের যে টাকাটা আমরা পাচ্ছি না, সেই সেই দাবি নিয়ে এসছি আমরা।
আপনাদের দাবি কি রয়েছে? আচ্ছা, রাজ্য সরকার তো ঘোষণা করেছিল, তারপর দু- দু বছরে দুখানা ব্যাংক পিরিয়ড পেরিয়ে গেল।
দেয়নি, টাকা দেয়নি। আর দু বছর দু দু বছর পেরিয়ে গেছে, আমরা কিন্তু মেনে চলছি ব্যাংক পিরিয়ডটা, কিন্তু সরকার আমাদের কোনো ব্যবস্থা নিচ্ছেন না, সেই কারণে আমরা আজ এসেছি।
আপনাদের আহ, তো দপ্তরের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়েছে?
না, কোনো জানানো হচ্ছে না,
ওনারা কি কোনো সদুত্তর দিতে পারছেন না?
কোনো উত্তরই দিচ্ছে না, কোনো কিছু জানাচ্ছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমরা যেন এই প্রাপ্যটা পাই, এই যে দু বছর দু মাসের যে টাকাটা পাঁচ হাজার করে দশ হাজার, এটা যেন আমরা পাই। নাহলে আমরা আ- আন্দোলন কিন্তু বন্ধ করবো না, আবার আসবো পনেরো দিন বাদ।
আপনার নাম?
বেলা ভূঁইয়া,
বাড়ি কোথায়?
বাড়ি রায়নগর। খুব
আচ্ছা, আপনাদের আহ, সমুদ্র সাথী কার্ড রয়েছে?
হ্যাঁ আছে।